জুয়া খেলার মন্ত্রটি মাত্র 21 বার পাঠ করে শুধু এই জিনিসটি আপনার সাথে রাখবেন, ইনশাল্লাহ আমি গ্যারান্টি দিচ্ছি, যত বড় খেলা হোক না কেন, জুয়া খেলা, লটারি খেলা, কাইট খেলা, অনলাইনে খেলা, আপনার লুডো খেলা, আপনি বিজয় হবেনই ইনশাল্লাহ, 1000% গ্যারান্টি। আগে আমার এই টপিক্সটা দেখেন, সরাসরি আগে চালান দেখেন, আমি নামের উপরে চালান দিয়ে কাজ করতেছি একটা প্রবাসী ভাইয়ের, আগে দেখেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একটি প্রবাসী ভাইয়ের একটি কাজ নিয়ে আসলাম জুয়া খেলায় জিতার জন্য, জুয়া লটারি জিতার মন্ত্র এবং জুয়া জিতার তাবিজ। এটা কিভাবে করবেন আপনারা ঘরে বসে নিজেরা কাজ করবেন। যারা নাকি দীর্ঘদিন ধরে বিদেশে অথবা দেশে জুয়া খেলতে খেলতে আপনার জীবন ধ্বংস করে ফেলছেন, আজকে সমাজে লোক মুখ দেখাতে পারেন না, বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে আপনারা খেলছেন, কিন্তু জুয়া লটারি খেলা ভালো না। তারপরও যারা নাকি আজকে মানে খেলতে খেলতে নিজেরা মনে করেন যে সব কিছু নিঃস্ব হয়ে গেছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি আমার চেম্বার সহকারে দেখেন। এবং আপনারা শুধু এই জুয়া জেতার মন্ত্রটি এবং যে তাবিজটি দেব ছোট্ট একটি, এই তাবিজটি আপনারা অঙ্কন করে আপনাদের সাথে রাখবেন। মাত্র 21 বার পাঠ করে আপনারা যে কোনো খেলায় জিতবেন ইনশাল্লাহ। যদি না জিততে পারি তাহলে আমার নামের উপরে জুতা দাবাই নেবেন। দেখেন আগে সরাসরি আমি কিভাবে চালান দিচ্ছি। আমি এটা প্রবাসী ভাইয়ের কাজ করতেছি, আমি ভাইয়ের ও ভাই সংখ্যায় খেলে, সংখ্যার খেলা আর কি যেটা বিদেশে, তো সেটার জন্য ভাইয়ের নাম দিছে। তো যাই হোক, আমি নাম প্রকাশ করতেছি না, আমি ভাইয়ের কাজটা করতেছি। আপনারা দেখেন আগে সরাসরি চালানটি আমি কিভাবে ভাইয়ের নামের উপরে চালানটা দিই। ও ভাই একটানা 3 মাস খেলতে পারবে ইনশাল্লাহ, একটানা 3 মাস খেলতে পারবে, সপ্তাহ 4 দিন। আমি ভাইয়ের জন্য কাজটি করতেছি। আপনারা আগে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, দেখে তারপর আপনারা নিজেরাও ঘরে বসে কাজ করতে পারবেন। আমার এই বলা টপিক্সগুলো যদি আপনি সংগ্রহ করতে পারেন, আপনি যদি আমার এই সঠিক নিয়মে যেই নিয়মটা দিছি এই নিয়মে যদি কাজ করতে পারেন। তবে আগে আমার চালানটি দেখেন, ভাইয়ের যেভাবে জুয়া জিতার, লটারি জিতার মন্ত্র এবং ভাইয়ের চালান দিয়ে কিভাবে কাজ করি। এটা আমি চালান দিই, যার উপরে চালান দিতে চান তার নাম, বাবার নাম, তার একটা ছবি লাগবে। আর এটা আগে হাজিরা দেখা নিতে হয়, হাজিরা দেখা তার রাশি পরীক্ষা করে নিতে হয়, কোন রাশি কোন চালান চলে। তো এটার জন্য আগে 505 টাকা হাজিরা দিতে হয়। এটা আমি সকল ভিডিওতে বলি। আমার ইউটিউব জগতে আজও পর্যন্ত কেউ বলতে পারবে না আমাকে দিয়ে কাজ করিয়ে কাজ হয় না। আমি সকল কাজ সরাসরি কাজ করি, আপনাদেরকে সবসময় দেখিয়ে তারপর কাজ করি ইনশাল্লাহ, সেটা গ্যারান্টির মাধ্যমে কাজ করি। আমি বানোয়াটভাবে কোনো কিছু বলি না, যেভাবে পারবো সঠিকভাবে বইয়ের থেকে আপনাদেরকে দেখাই এবং আমি কিভাবে কাজ করি সেভাবে দেখাই। দেখতেছেন পাত্র, মাটির পাত্রের মধ্যে আমি গোলাপ জল ঢালছি। এখন ওই ভাইয়ের নাম, ভাইয়ের বাবার নাম, ভাইয়ের বয়স, এটার ভিতরে আমি লিখে যে একটি মন্ত্র আপনাদেরকে দেখাই দিব, এটা লিখে আমি এখন গোলাপ জলে দিচ্ছি। দেখেন আমি জিন চালান দিয়া নামের উপরে চালান দিচ্ছি একটা না 3 মাস খেলার জন্য ভাইয়ের। ইনশাল্লাহ আজকে রাত্রে কাজ করতেছি, কালকে থেকে সে খেলতে পারবে। এই দেখেন কিভাবে চালান চলে যায়, জিন চালান। তো যাই হোক, আমি মন্ত্রটি পাঠ করি আগে, আপনারা মন্ত্রটি আগে ভালো করে বুঝে নেন, আমি আস্তে আস্তে পাঠ করতেছি। কালা কলবা চষটবীর মেরা কলবা বাগাতির জহা কবে জো বহাকে যাবে মাসমুস কুচঙ্কি যাবে অপনামারা আগ হে খাই চলত বান মারং বাহাক্কে সাথ ইতনা কাম মেরা নকরে তো তুঝে আপনি মাকা দুধ হারাম হো। তো মন্ত্রটি দেখছেন, আমার সাথে যোগাযোগ করার জন্য 01778660098 এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না। আমার নাম্বার অনেকে কপি করে তখন অন্য নাম্বার বসায় মানুষের কাছ থেকে টাকা খায়, তাই বলবো আমার নাম্বারটি 01778660098। এই নাম্বারে এই মুহূর্তে ভয়েস পাঠাবেন, কী সমস্যা আমাকে বলবেন, আমি শুনে রিপ্লাই করবো। যে কোনো কাজ করতে গেলেন আগে হাজিরা 505 টাকা লাগবে। যাই হোক, আমাকে দিয়ে কাজ করতে হবে না, আপনারা আগে চালানটি দেখেন। তো আপনারা যে মন্ত্রটি বলছি আগে সেই মন্ত্রটিকে আগে মুখস্থ করে নিতে হবে। এটা আগে 100% গ্যারান্টি, আগে মন্ত্রটি মুখস্থ করে নেবেন। তারপর আমার যে একটি মন্ত্র মানে নকশা লিখবেন, সেই নকশাটিও দেখাচ্ছি। দেখেন আমার সামনে কাকের পাখা এবং ওখানে আপনার বুতুম পেঁচার পাখা, এই দুইটা পাখা সংগ্রহ করবেন আপনারা শনিবার অথবা মঙ্গলবারের দিন। হ্যাঁ দেখেন জিন চালান কীভাবে যাচ্ছে, ইনশাল্লাহ ভাইয়ের কাছে ইনশাল্লাহ কোনো ঝামেলা হয় নাই, ভাইয়ের চালান চলে গেছে, ইনশাল্লাহ সে কালকে থেকে খেলতে পারবে। ভাইয়ের জীবন ধ্বংস করে ফেলছে প্রবাসে, যা যত টাকা কামাই করছে সম্পূর্ণ টাকা শুধু জুয়া খেলে, তাস খেলে, এই সংখ্যার খেলা খেলে সব ধ্বংস করছে। তাই ভাইয়ের জন্য আজকের ইয়াটি। যাই হোক, আপনারা মন্ত্রটি মুখস্থ করার পরে আপনারা কীভাবে করবেন, আমার সামনে দেখতেছেন একটি নকশা আছে আপনার, এটা আমি আপনাদেরকে লাস্টে এই দেখেন স্ক্রিনশট দিয়ে নেবেন। যে কোনো দেশের খেলা, কাইট খেলা, জুয়া খেলা, লটারি খেলা, অনলাইনে খেলা, লুডো খেলা, সকল খেলা এই দেখেন এটা স্ক্রিনশট দিয়ে নেবেন। এমনভাবে যার নাম যেখানে বাবার নাম ওখানে নাম দিবেন এবং যে মন্ত্রটি পাঠ করছে এই মন্ত্রটি আপনারা আগে মুখস্থ করে এই নকশাটি অঙ্কন করবেন জাফরান কালি দিয়ে। তারপর ওই মন্ত্রটি 21 বার পাঠ করে 21টা ফু দিয়ে ওইটার ভিতরে তারপর আপনারা ওই কাকের পাখা এবং বুতুম পেঁচার পাখা অল্প একটু সামথিং রুম্পা দিবেন, দিয়ে সারেরা লাল কাপড়ে পেঁচিয়ে ছোট্ট একটি ইয়াতে পেঁচিয়ে একটা মাদুলিতে, রূপার মাদুলিতে অঙ্কন করবেন। আপনার একটা মাদুলি আছে রূপার, একদমে কিনে তারপর ওটার ভিতরে অঙ্কন করে যে কোনো খেলায় খেলতে যান, কসম খেয়ে বলতেছি। তারপর যদি না হয় এটা।